খুব সুন্দরভাবে বোরহানউদ্দিন দৌলত খানের পরিবেশটা আছে। হঠাৎ করে আজকে মাগরিব বাদ আমাদের বাজারে পক্ষিয়া ইউনিয়নের একটি অতর্কিত হামলা হয়েছে আমাদের পার্টি অফিসের উপর। এই হামলার সূত্রপাত হচ্ছে, আমাদের পার্টি অফিসের পাশে বোরহানগঞ্জ বাজারে একটি মসজিদ আছে। তো মসজিদে যখন মাগরিবের নামাজ সকলে পড়তেছিল, মাগরিবের নামাজের ফরজ নামাজের শেষে হঠাৎ করে মুসল্লিরা শুনতে পায় যে বাজারে দাঁড়িপাল্লার একটি মিছিল হচ্ছে। ওই নামাজরত অবস্থায় আমাদের পক্ষিয়া ইউনিয়ন ইউনিয়নের বিএনপি সভাপতি ছিলেন, উনি পার্টি অফিসে আসার আগেই পার্টি অফিসে অবস্থানরত আমাদের দুই চারজন যে নেতাকর্মী ছিল, বিশেষ করে অন্তর, জসিম মাতবার ও রাজু, এর মধ্যে এবং শাকিল, শাকিলকে ওই মিছিলের যারা ছিলেন তারা পার্টি অফিসের ভিতর থেকে ধরে টেনে নিয়ে তাকে বেদর প্রহার করেছে এবং তার জামা কাপড় ছিঁড়ে ফেলেছে। তাকে উদ্ধার করতে যখন আমাদের জসিম মাতবার এবং অন্তর যায়, তাদেরকেও তারা প্রচুর মারধর করে। এই ঘটনা যখন চলে তখন আমাদের পক্ষিয়া ইউনিয়নের বিএনপি সভাপতি ঘটনাস্থলে হাজির হন, তার উপরেও অতর্কিত হামলা করে। এই মিছিলের নেতৃত্বে ছিলেন কুলসুম রহমান, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক হারুন মাওলানা, যিনি পক্ষিয়া ইউনিয়ন জামাত ইসলামের আমিরও বটে। তার নেতৃত্বে পাশাপাশি সকল ইউনিয়নের জামাতের নেতা কর্মীরা পূর্ব পরিকল্পিতভাবে এই বাজারে এসেছিল এবং এই বাজারে এসে তারা এই মিছিলের নামে এই নাটকটি করেছে। পরবর্তীতে আমরা জানতে পারলাম এই ঘটনার রেশ কাটতে না কাটতে বোরহানউদ্দিন পৌরসভা আমিরে জামাত, সেক্রেটারি জেনারেল জামাত যারা মাকসুদুর রহমানের নেতৃত্বে এই পৌরসভা থেকে একটি জঙ্গি মিছিল নিয়ে প্রায় দুই শতাধিক লোক নিয়ে এসে ঘটনাস্থলে পৌঁছে। ইতিমধ্যে আমাদের দু চারজন যে সমস্ত বাজারের লোকজন, এটা বোরহানগঞ্জ বাজার একটি বড় বাজার আপনারা জানেন, এই বাজারের ব্যবসায়ীরা যখন জড়ো হয় এই মাকসুদুর রহমানের নেতৃত্বে বাজারে লুটপাট হয়, বাজারের ব্যবসায়ীদেরকে প্রচুর মারধর করে এবং তারা অনেকেই আজকে হাসপাতালে আছে এবং ভিডিও ফুটেজে আপনারা সবাই দেখছেন। এই যে ঘটনা নেতৃত্বগুলো দিয়েছে এদের মধ্যে অনেকের পরিচয় আপনারা জানেন, সকলে বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক। এরা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে এবং আমাদের এই এলাকার আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটিয়েছে।
আমরা আজকে আপনাদের সামনে এই জন্য এসেছি, কারণ তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিপূর্বেই আমরা দেখেছি যে তাদের প্রার্থী জামাত জামাতের প্রার্থী এখান থেকে উড্র করে নিয়ে গেছে, এইটা ফেসবুকে দিয়ে প্রচার করেছে আমিরে জামাত বোরহানউদ্দিন, আমিরে জামাত দৌলত খান। এবং আমাদের পরিবেশটা ভালোই ছিল। আজকে হঠাৎ করে আমরা দেখলাম যে তারা আবার নির্বাচনে সক্রিয় হয়েছে। তাহলে তারা এতদিন গুপ্ত থেকে আবার সেই তারা সুপ্ত চেহারা এসে এই জঙ্গি হামলা চালিয়ে আমাদের এই বোরহানউদ্দিন দৌলত খানের পরিবেশটা বিনষ্ট করার চেষ্টা করতেছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা আশা করব ভোলা জেলার নির্বাচনের দায়িত্বরত রিটার্নিং কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা দ্বয় এটা সুষ্ঠু তদন্ত করবেন এবং এই ঘটনার সাথে যারা জড়িত দলবল নির্বিশেষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করি জনগণ আমাদের সাথে আছে। আমরা দীর্ঘ সতেরো বছর এই একটি ভোটের জন্য আন্দোলন করেছে আমাদের দল, সেই কাঙ্ক্ষিত ভোটটি বারো তারিখে হবে। আমরা সেই ভোটে ভোটারদেরকে কেন্দ্রে নেওয়ার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং ভোটাররা উৎসাহী। আমাদের এলাকায় ঈদ ঈদ উৎসব হয়ে শুরু হয়েছে ভোট দেওয়ার জন্য, আর সেই ভোট যাদের নাই তারা একবার ভোট করবে না, উড্র ঘোষণা দিয়ে আবার তারা মাঠে এসে আমাদের এই নির্বাচন বানচালের পায়তারা করছে বলে আমরা মনে করি। এই জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তদন্ত করুন, তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আমাদের যারা ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছে নিশ্চয়ই তারা আইনের আশ্রয় নেবে বলে আমি বিশ্বাস করি। আর আমাদের দলীয় নেতাকর্মী যারা আহত হয়েছেন তারাও অবশ্যই আইনের আশ্রয় নেবে। আমরা প্রশাসনের কাছে নিরপেক্ষ ভূমিকা চাই, আমরা লেভেল প্লেইং ফিল্ডের আশা করি। আমাদের সাথে ইতিপূর্বে রিটার্নিং কর্মকর্তা কথা দিয়েছেন, সকল কর্মকর্তা কর্মচারী কথা দিয়েছেন, এই এলাকায় নিরপেক্ষভাবে তারা একটি নির্বাচন উপহার দিবে। আমাদের কাছে তাদের ভূমিকা আজকের এই ঘটনার যদি সুষ্ঠু তদন্ত করে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করে, তাহলে আমাদের এই বোরহানউদ্দিন দৌলতখানের মানুষ তাদের উপর আস্থা রাখবে। আজকে এই ঘটনা ঘটার পর আমি ছিলাম দৌলতখানে, বোরহানউদ্দিনের সহকারী রিটার্নিং কর্মকর্তা আমাকে ফোন দিয়েছিল, কারণ বিএনপি একটি বৃহৎ দল। আজকে তারা যে ঘটনাটি ঘটিয়েছে, বিএনপি যদি চাইতো তাহলে বোরহানগঞ্জ বাজারে তাদেরকে আটকিয়ে রেখে অনেক কিছু করতে পারত, কিন্তু রিটার্নিং কর্মকর্তা যখন আমাকে ফোন করে বলল যে আপনাদের লোকদেরকে আর বাজারে জড়ো হইতে না বলবেন, আমি সাথে সাথে আমাদের উপজেলা বিএনপি নেতৃবৃন্দকে এই কথাটি জানাই এবং তারা তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছে। এবং আপনারা দেখেছেন সাংবাদিক ভাইয়েরা, আমাদের লোকজন কোনো রকম পদক্ষেপ গ্রহণ করে নাই। আমরা সহকারী রিটার্নিং কর্মকর্তার উপর দিকে চেয়ে আছি।
আমরা আপনাদের মাধ্যমে ও আপনারা হইলেন এই সমাজের দর্পণ, আপনারা প্রশাসনকে সহযোগিতা করবেন। এই ঘটনা নেপথ্যে আসলে কি, আসলে এই সুন্দর এই পরিবেশটাকে কারা বিনষ্ট করতে চায়, আপনারা তাদেরকে চিনেন। আমাদের নির্বাচনের যে আইন, এই আইন মতে এমপিওভুক্ত কোনো কর্মকর্তা কর্মচারী এমনকি শিক্ষকগণ নির্বাচনী প্রচারণায় যাইতে পারবে না।
গান বন্ধ কর, গান গান বন্ধ কর। ওই যে গান বাজে, গানটা বন্ধ কর।
অথচ এই হারুন এই হারুন সাহেব আজকে তার নেতৃত্বে যে জঙ্গি হামলা করলো আমাদের পার্টি অফিসে এবং আমাদের লোকজনকে আহত করলো, আমরা আশা করব তার নেতৃত্বে যে সমস্ত এই সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তাদের সকলের অভিভাবক হচ্ছে আমাদের সহকারী রিটার্নিং কর্মকর্তা। উনি অবশ্যই এই ভিডিও ফুটেজ দেখে যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না গ্রহণ করে, তাহলে আমরা মনে করি আমাদের এলাকার জনগণকে শান্ত রাখা আমাদের জন্য মুশকিল হবে। এই জন্য আপনাদের মাধ্যমে আমরা তাদের কাছকে জানাইতে চাই, আপনারা দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন, এই বোরহানউদ্দিনের শান্ত পরিবেশকে আপনারা বজায় রাখুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।